Hey, good morning everyone. এই পর্বে এসে আমরা শিখব পাইথন কমেন্টস। গত পর্বে আমরা দেখে এসেছি যে পাইথনের ভেতরে কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগের বিষয়গুলো করতে হয়, কিভাবে ডিবাগিংয়ের মাধ্যমে আমরা লাইন বাই লাইন পাইথন কোডগুলোকে এক্সিকিউট করতে পারি। এখন আমরা যখন কোড করছি, এই কোডের মাঝে মাঝে আমাদের কিছু হিন্টস লেখার প্রয়োজন হয়, কিছু এক্সপ্লেনেশন লেখার প্রয়োজন হয়, কিছু ডেসক্রিপশন লেখার প্রয়োজন হয় এবং যে বিজনেস লজিক্সগুলো আমরা কোডের ভেতরে ব্যবহার করি সেই বিজনেস লজিক সংক্রান্ত অনেক টুকিটাকি হিন্টস ওর পাশে আমাদেরকে লিখে রাখতে হয়। এখন এই কাজগুলো করার জন্য আমরা করি কি, কোডের ভেতরে কমেন্টস করি। এখন পাইথনে যখন আমরা কমেন্টস করব তখন পাইথন কমেন্টস হতে পারে দুরকম। প্রথমত সিঙ্গেল লাইন কমেন্টস হতে পারে এবং দ্বিতীয়ত মাল্টি লাইন কমেন্টস হতে পারে। তো ধরুন পাইথনের ভিতরে যদি আপনি কোনো সিঙ্গেল লাইন কমেন্টস করেন, যেরকম ধরেন এখানে এই লাইনটাতে আমরা কি করেছি, আমরা যোগের কাজ করেছি। তো জাস্ট আমি এই লাইনের পাশে অথবা এই লাইনের উপরে জাস্ট আমি লিখে রাখতে চাই যে এখানে যোগের একটা কাজ হয়েছে। তো পাইথনে যখন আমরা সিঙ্গেল লাইন কমেন্টস করব তখন আমরা লিখব হ্যাশ। হ্যাশ দিয়ে আমরা আমাদের যেই সিঙ্গেল লাইন কমেন্টস রয়েছে সেই সিঙ্গেল লাইন কমেন্টসটা এখানে আমরা লিখে দিতে পারি। এছাড়া আমরা করতে পারি কি, পাইথনে চাইলে এভাবে সিঙ্গেল লাইন কমেন্টস না লিখে আমরা চাইলে মাল্টি লাইন কমেন্টসও লিখতে পারি। তো ধরুন এখানে আমরা করেছি কি, অনেকগুলো ইম্পর্টেন্ট তথ্য প্রিন্ট করেছি। আমাদের যোগফল প্রিন্ট করেছি, আমাদের বিয়োগফল, আমাদের গুণফল এবং আমাদের ভাগফল প্রিন্ট করেছি। এখন ঠিক এই জায়গাতে আমরা চাচ্ছি যে আমরা মাল্টি লাইন কমেন্টস করব। তো মাল্টি লাইন কমেন্টস করার ক্ষেত্রে আপনাকে করতে হবে কি, ডাবল কোটেশন দিতে হবে তিনটা, একটা, দুইটা, তিনটা। ওকে, জাস্ট উপরে তিনটা ডাবল কোটেশন থাকবে এবং নিচে তিনটা ডাবল কোটেশন থাকবে। এই ডাবল কোটেশন টু ডাবল কোটেশনের যে অংশটি রয়েছে এই অংশের ভেতরে আপনি করতে পারবেন কি, মাল্টি লাইন কমেন্টস লিখতে পারবেন। এবং যখনই আপনি কমেন্টস লিখবেন পাইথনের ভেতরে তখন পুরো কোড এক্সিকিউট হবে বটে, বাট কমেন্টসের যে লাইনগুলো রয়েছে এই লাইনগুলো কিন্তু কোনোভাবেই মূল এক্সিকিউশনের ভেতরে আসবে না। এখন কমেন্টসের যে লাইনগুলো রয়েছে সেটা হতে পারে সিঙ্গেল লাইন কমেন্টস, হতে পারে সেটা মাল্টি লাইন কমেন্টস। এখন কি করে আমরা বুঝবো যে আমরা যে লাইনগুলো লিখেছি, কমেন্টস করে রেখেছি, সেই লাইনগুলো আমাদের প্রোগ্রামের এক্সিকিউশনের ভেতরে আসছে না? সেটা বোঝার জন্য একেবারেই সহজ ওয়ে, খেয়াল করে দেখেন আমরা যখন এই কোডটাকে রান করছি, আমি যদি কোডটাকে কেটে দিয়ে নতুন করে আবারও রান করি, এই কমেন্টসগুলো লেখার কারণে আমাদের যে কোডের আউটপুট, সেই আউটপুটে কিন্তু কোনো পরিবর্তন আসছে না।
এবং not only that, আমরা যদি এখানে দেবাগিং ব্রেকপয়েন্ট ধরার চেষ্টা করি, আমরা এখানে 1 নম্বর লাইনে দেবাগিং ব্রেকপয়েন্ট ধরতে পারবো, কেননা 1 নম্বর লাইনের এক্সিকিউশন আছে। 2 নম্বর লাইনেও আমরা দেবাগিং ব্রেকপয়েন্ট ধরতে পারবো, কেননা এটারও একটা এক্সিকিউশন আছে। কিন্তু খেয়াল করে দেখেন 4 নম্বর লাইনে আমরা যে কমেন্টস করেছি, এই 4 নম্বর লাইনে আমরা চাইলেও কিন্তু দেবাগিং ব্রেকপয়েন্ট ধরতে পারবো না, কেননা ওই লাইনটা হচ্ছে একটা কমেন্টস আর ওই লাইনের মধ্যে কোনো এক্সিকিউশন হবে না। একইভাবে আমরা 6, 7, 8, 9 সবগুলোতেই দেবাগিং ব্রেকপয়েন্ট ধরতে পারছি। এবার খেয়াল করে দেখেন মাল্টিলাইন কমেন্টস করেছি আমরা কোথায় থেকে, 11 নম্বর লাইন থেকে 14 নম্বর লাইন পর্যন্ত, অর্থাৎ 11, 12, 13, 14 এর কোনোটাতেই কিন্তু আমরা দেবাগিং ব্রেকপয়েন্ট সেট করতে পারছি না। আবার 16, 17, 18, 19 এগুলোতে আমরা ঠিকই দেবাগিং ব্রেকপয়েন্ট সেট করতে পারছি। এখন যদি লাইন বাই লাইন এক্সিকিউশনের জন্য আমরা আমাদের কোডটাকে দেবাগিং মোডে রান করি, দেবাগিং মোডে যদি আমরা কোডটাকে রান করি এবং কনসোলে যদি আমরা যাই, তাহলে নিশ্চয়ই এবার আমরা দেখতে পারবো যেই লাইনগুলোতে আমরা কমেন্টস করেছি, সিঙ্গেল লাইন কমেন্টস অথবা মাল্টি লাইন কমেন্টস, সেই লাইনগুলো এক্সিকিউশনের ভেতরে আসছে না, অর্থাৎ প্রোগ্রামের যে এক্সিকিউশন, সেই এক্সিকিউশন কমেন্টসগুলোকে স্কিপ করে চলে যাচ্ছে। এবার যদি আমরা দেখি, আমরা রয়েছি এখন একেবারে প্রথম লাইনে, স্টেপ ওভার করে পরের লাইনে আসলাম। দেন এবার খেয়াল করে দেখেন এই 2 নম্বর লাইন থেকে একেবারে লাফ দিয়ে চলে আসবো আমরা 6 নম্বর লাইনে, কেননা মাঝখানে এই কমেন্টসের যে লাইনটা রয়েছে সেই লাইনটা তো কোনোভাবে এক্সিকিউট হবেই না, এবং যে আমাদের ফাঁকা লাইন যেগুলো রয়েছে, যেরকম 3 নম্বর লাইনটা কিন্তু আমরা ফাঁকা রেখেছি, হোয়াইট স্পেস, এবং 5 নম্বর লাইনটাও আমরা ফাঁকা রেখেছি। সো 3 এবং 5 এই লাইনগুলোও এক্সিকিউট হবে না। অর্থাৎ এখান থেকে আমরা একেবারে ক্লিয়ার হয়ে যাচ্ছি যে যদি আমরা কোনো লাইন কমেন্টস আকারে লিখে থাকি তাহলে সেই কমেন্টস আমাদের প্রোগ্রামের মূল এক্সিকিউশনের ভেতরে আসবে না, এবং সেই সাথে যদি কোনো লাইন ফাঁকা রাখা হয়, হোয়াইট স্পেস রাখা হয়, সেটাও মূল এক্সিকিউশনের ভেতরে আসবে না। খেয়াল করে দেখেন এবার এক্সিকিউশনটাকে যদি সামনের দিকে নিয়ে যাই আমরা, একদম আমার এক্সিকিউশনটা 2 নম্বর লাইন থেকে জাম্প করে চলে এসেছে কোথায়, 6 নম্বর লাইনে। এভাবে পরবর্তী লাইনগুলোতে যদি আমরা যাই, এবার এক্সিকিউশনটা ঠিক এই জায়গা থেকে জাম্প করে চলে আসবে 16 নম্বর লাইনে। তাহলে জাম্প করে একদম খেয়াল করে দেখেন 16 নম্বর লাইনে চলে আসলো। 16 নম্বর লাইন এক্সিকিউট হলো, আমরা যোগফলের উত্তর পেয়ে গেলাম। তারপরে আমরা একইভাবে যোগফলের পরে বিয়োগফলের উত্তর পেয়ে গেলাম। এবার যদি আমরা জাম্প করি গুণফলের উত্তর পেয়ে গেলাম, একইভাবে আমরা ভাগফলের উত্তরও পেয়ে গেলাম। অর্থাৎ এখান থেকে আমরা এই কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলাম যে যেই লাইনগুলোতে কমেন্টস করা হয়েছে সেই লাইনগুলো কোনোভাবেই প্রোগ্রামের মূল এক্সিকিউশনের ভেতরে আসবে না, এবং সেই সাথে যে লাইনগুলো ফাঁকা রাখা হয়েছে অর্থাৎ হোয়াইট স্পেস, সেই লাইনগুলোতেও কিন্তু কোনো এক্সিকিউশন আসবে না। That's why শুধু কমেন্টস করেছেন আপনি যেই লাইনে সেই লাইনে নয়, বরঞ্চ যে লাইনগুলো আপনি ফাঁকা রেখেছেন, যেরকম 3 নম্বর লাইনটা আমি ফাঁকা রেখে দিয়েছি, 5 নম্বর লাইনটা ফাঁকা রেখে দিয়েছি, এই লাইনগুলোতেও কিন্তু আমি চাইলেই দেবাগিং ব্রেক পয়েন্ট ধরতে পারছি না।
কেননা প্রোগ্রামটাকে আমি যখন প্লে পজ করছি বা দেবাগিং ব্রেক পয়েন্ট ধরছি, এই ব্রেক পয়েন্ট কেবলমাত্র সেই লাইনগুলোতেই ধরা যায় যে এই লাইনগুলোর এক্সিকিউশন হয়। অর্থাৎ আমরা এখান থেকে একবারে ক্লিয়ারলি বুঝে গেলাম সিঙ্গেল লাইন কমেন্টের লাইন এক্সিকিউট হয় না, মাল্টিপল লাইন বা মাল্টিপল লাইন কমেন্টস যখন আমরা করি তার কোনো লাইনই এক্সিকিউট হয় না। এছাড়া যদি আমরা কোনো লাইন গ্যাপ রাখি সেই গ্যাপেরও কোনো এক্সিকিউশন হয় না। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আমরা সিঙ্গেল লাইন কমেন্টস করি কিংবা মাল্টি লাইন কমেন্টস করি, এই কমেন্টসগুলো আমরা কেন করি? Why we need comments? Comments আমাদের কেন প্রয়োজন? এর উত্তর অনেকগুলো হতে পারে। প্রথম উত্তর যেটা আমি দেব যে সেটা হচ্ছে কি, আপনি যখন কোড করছেন সেই কোডের মধ্যে আপনার কোনো এক্সপ্রেশন থাকলে, আপনার কোনো এক্সপ্লেনেশন থাকলে আপনি সেটা লিখে রাখতে পারেন। কোডের ভিতরে কোথাও যদি কোনো টু do থেকে থাকে আপনি সেটা লিখে রাখতে পারেন। কোডের ভিতরে কোনো কমপ্লেক্স জায়গার একটা ডেসক্রিপশন যদি লেখার প্রয়োজন হয় আপনি সেটা সিঙ্গেল লাইন কমেন্টস কিংবা মাল্টি লাইন কমেন্টসের ভিতরে লিখে রাখতে পারেন। এছাড়া আপনি করতে পারেন কি, যদি কোনো কোডের এক্সিকিউশনকে আপনি বন্ধ করে দিতে চান, যেরকম ধরেন এখানে তো আমাদের অনেকগুলো লাইনের কোডের এক্সিকিউশন রয়েছে, রাইট? এখন আমরা চাচ্ছি যে এখানে আমরা যোগফল এবং বিয়োগফল এই দুটোর এক্সিকিউশন আমরা চাই না। হ্যাঁ, তাহলে যোগফল এবং গুণফল, যোগফল এবং বিয়োগফলের এক্সিকিউশন চাই না। তো কোডের ভেতরে যদি স্পেসিফিক কোনো লাইনের আবার এক্সিকিউশন আপনার প্রয়োজন না হয় বা সেটাকে যদি আপনি অফ করে রাখতে চান, সেই লাইনটা আপনি কমেন্টস করে রেখে দিতে পারেন। খেয়াল করে দেখেন এখানে যোগ বিয়োগ এই দুটো লাইনকে আমি কমেন্টস করে দিলাম, একই সাথে এখানে যোগের আউটপুট এবং বিয়োগের আউটপুট এই দুটো লাইনকেও আমি কমেন্টস করে দিলাম। তো কোডের ভেতরেও কোনো একটা লাইনকে যদি আমরা সিঙ্গেল লাইন কিংবা মাল্টি লাইন কমেন্টসের যেই সিনট্যাক্স রয়েছে সেটার মাধ্যমে কমেন্টস করে দেই, সেটাও কিন্তু আমাদের মূল এক্সিকিউশনের সাথে আর আসবে না। খেয়াল করে দেখেন এবার 6 নাম্বার 7 নাম্বার লাইনে আমরা কিন্তু কোনোভাবেই দেবাগিং ব্রেক পয়েন্ট ধরতেই পারছি না, বাট আমরা 8 নম্বর 9 নম্বর লাইনে ধরতে পারছি। একইভাবে 16 17 নম্বর লাইন যেহেতু কমেন্টস হয়ে গেছে, সেটা যেহেতু মূল এক্সিকিউশনের সাথে আর কোনোভাবেই আসবে না, that's why 16 17 নম্বর লাইনেও আমরা দেবাগিং ব্রেক পয়েন্ট ধরতে পারছি না, বাট 18 19 নম্বর লাইনে কিন্তু ঠিকই ধরতে পারছি। আবার যদি ডিবাগিং মোডে এটাকে আমরা রান করি, কনসোল ট্যাবে যাই, এখন আমরা রয়েছি x equals to 10 এই লাইনে, এরপরে পরের লাইনে চলে গেলাম। এখান থেকে খেয়াল করে দেখেন 6 7 স্কিপ হয়ে একদম গুণনের যে লাইনটা রয়েছে সেই লাইনে আমার প্রোগ্রামের এক্সিকিউশনটা চলে গেল। কেননা মাঝখানে হোয়াইট স্পেস এটাও সে স্কিপ করেছে, আমি এখানে আমার মতো করে কমেন্টস লিখেছি সেটাও স্কিপ করেছে, এবং প্রোগ্রামের যেই কোডগুলোকে আমি কমেন্টস করে রেখেছিলাম সেগুলোও স্কিপ হয়ে গেছে। এরপরে আমার ভাগের লাইন এখান থেকে একদম স্কিপ হয়ে চলে গেল কোথায়, গুণনের লাইন বা গুণনের যে আউটপুট সেই আউটপুটে। এখান থেকে আমরা গুণনের আউটপুট দেখতে পাচ্ছি এবং ফাইনালি ভাগের আউটপুট দেখতে পাচ্ছি। দেন আমাদের এক্সিকিউশনটা শেষ হয়ে গেল।
এখন এই যে আপনি দেবাগিং করছেন, দেবাগিংয়ের মাধ্যমে লাইন বাই লাইন এক্সিকিউশনগুলো আপনি দেখছেন, এর মাধ্যমে ক্লিয়ার হয়ে গেলেন যে কমেন্টস অ্যাকচুয়ালি কীভাবে কাজ করছে। এখন এই যে প্রোগ্রামের ভেতরে আপনি কমেন্টস করবেন, এই কমেন্টসেরও বেশ কিছু বেস্ট প্র্যাকটিস রয়েছে। তো প্রথম বেস্ট প্র্যাকটিস যেটা আমি বলবো সেটা হচ্ছে write clear and concise comments. Okay, যখন আপনি কমেন্টস করবেন একদম ক্লিয়ারলি লিখবেন এবং যতটা পারা যায় ছোট করে লিখবেন, একদম রচনা লেখার অ্যাকচুয়ালি কোনো প্রয়োজন নেই। ওকে, এবং এই জায়গায় আমি বলবো যে হচ্ছে use comments to explain the purpose of the code. Okay, আপনি কোন কোডটি লিখেছেন সেই কোডের যে পারপাস, সেই পারপাসটা এক্সপ্লেইন করার জন্য আপনি কমেন্টস করুন। বাট এখানে আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে not obvious detail, অর্থাৎ খুব বেশি ডিটেলও আবার লেখার প্রয়োজন নেই। সো এখানে যদি আমরা বেস্ট প্র্যাকটিস অফ কমেন্টস বলি, শুরুতে আমরা বলতে পারি যে কমেন্টস হবে আমাদের ক্লিয়ার এবং ছোট, এবং কোডের যে পারপাস সেই পারপাসে আমরা কমেন্টস করব, কোডের পাশে নিশ্চয়ই, সামনে বা নিচে, কিন্তু খুব ডিটেইলি একদম অনেক বড় কোনো রচনা প্যারাগ্রাফ নিশ্চয়ই লিখব না। তো আশা করি এই পর্ব থেকে পাইথন কমেন্টসের যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলি আপনার ক্লিয়ার হয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে।